নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী, শ্রাবন্তীর কিচেনে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একদম নিরামিষ একটি soyabean-এর তরকারি রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা, যেটা নিরামিষ দিনে কিন্তু একদম জমে যাবে। নিরামিষ খাবার বলে কিন্তু একদমই মন খারাপ করবে না। ভীষণ টেস্টি এই রেসিপি, যেটা মাছ মাংসকেও কিন্তু হারিয়ে দিতে পারে। আর বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু একদমই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে অল বাটনে অবশ্যই ক্লিক করবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখুন, এর জন্য আপনাদেরকে নিতে হবে প্রথমে soyabean। Soyabean একটু নুন দিয়ে আমি একটু সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করে চিপে চিপে জল ফেলে দিয়েবেন। আর তার মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন বেসন, 1.5 চামচের মতো আমি দিয়ে দিয়েছি টক দই। ভালো করে ফেটিয়ে নেবেন টক দইটা, আর অবশ্যই রুম টেম্পারেচারে থাকা দেবেন। দিয়ে দেবেন স্বাদ মতো লবণ। আগে নুন দিয়ে সেদ্ধ করা আছে, তাই বেশি লবণ কিন্তু এখানে লাগবে না। আর তার সাথে দিয়ে দিন হলুদ। ঘরে যে সমস্ত মশলা আপনার থাকে, বেসিক যে মশলাগুলো আমরা ইউজ করি রান্নায়, সেটা দিয়েই কিন্তু আমি এই রান্নাটা করব। ওপর থেকে দিয়ে দিন সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার। এর সাথে অ্যাড করুন জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখানে কিন্তু খুব অল্প অল্প মশলাই আমরা ইউজ করব, কেননা পরে আবার কিছু মশলা আমাদেরকে ইউজ করতে হবে। রান্নাটা আমরা সর্ষের তেলে করব। ওপর থেকে কিছুটা সর্ষের তেলও ছড়িয়ে দিতে হবে। সর্ষের তেল দিয়ে এবার আমরা খুব ভালো করে হাত দিয়ে সমস্ত ব্যাপারটা মেখে নেব। আর দিয়ে দিচ্ছি কিছুটা আদা, আমি বেটে রেখেছিলাম সেই আদা বাটাটা। সম্পূর্ণ খুব ভালো করে একটু হাতে টাইম নিয়ে কিন্তু মেখে নিতে হবে। আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি বন্ধুরা। নানান রকম নিরামিষ রেসিপি আপনারা পেয়ে যাবেন আমার চ্যানেলে। তার সাথে মাছ মাংস তার রেসিপিও পাবেন এবং বাচ্চাদের টিফিনের রেসিপিও কিন্তু পেয়ে যাবেন। সমস্ত দেখার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। আমার দেখুন এটা প্রায় মাখা হয়ে গেছে। মেখে আমি 4-5 মিনিট একটু ঢেকে রেখে দেবো, যাতে যে মশলাগুলো আমি এখানে মাখালাম সেই মশলাটা ভেতরে চলে যায়। ফিরে এসেছি 5 মিনিট পরে। দেখুন আমি কড়াই গরম করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সম্পূর্ণ রান্নাটাই আমরা সর্ষের তেলে করব। তেল গরম হলে দিয়ে দিন আলু। যারা আলু বেশি পছন্দ করেন না তারা কিন্তু শুধু soyabean-ও এখানে রান্না করতে পারেন ঠিক একই পদ্ধতিতে। আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা আমি নুন হলুদ দিয়ে লাল করে ভেজে তুলে নেব।
ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দেখুন লাল করে ভাজা হয়ে গেছে আলু। এবার আলুগুলোকে একে একে তুলে নিতে হবে। যতটা সম্ভব তেল ছেঁকে তুলে নিন। ভাজা সব আলু তোলা হয়ে গেছে। এবার কড়াইতে যে তেল পড়েছিল তার মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে নিন আর তার মধ্যে দিয়ে দিন মেখে রাখা সয়াবিন। সমস্ত সয়াবিনটাই সর্ষের তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে দিন। কন্টিনিউ নাড়তে হবে, না হলে কড়াইয়ের তলায় ধরে যেতে পারে। দেখুন সয়াবিনগুলো কিন্তু লাল লাল হয়ে এসেছে। যে সয়াবিনগুলো লাল লাল হয়ে আসবে সয়াবিনগুলো কিন্তু আস্তে আস্তে তুলে নিতে হবে। দেখুন ভালো করে না নাড়লেই কিন্তু কড়াইয়ের তলায় ধরে যাবে। বেশ লাল লাল হয়েছে, সুন্দর হয়েছে। এবার তুলে নিচ্ছি। দেখুন একে একে প্রায় সমস্ত সয়াবিনগুলোই কিন্তু আমি তুলে নিচ্ছি। সয়াবিনগুলো, এই ভাজা সয়াবিনটা কিন্তু শুধু খাওয়া যেতে পারে। এবার কড়ার মধ্যে আবার কিছুটা আমি সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিন জিরে, গোটা জিরে বেশ কিছুটা, আর দিয়ে দিন একটি তেজপাতা ভেঙে, একটি বা দুটি দিতে পারেন। জিরে আর তেজপাতা হালকা ভাজা ভাজা হলে একটু গন্ধ বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দিন ক্যাপসিকাম, যেটা আমি কেটে রেখেছিলাম। ক্যাপসিকামটা নাড়াচাড়া করতে করতে যখন নাকি একটু নরম হয়ে আসবে হালকা, তখন দিয়ে দিন টমেটো। দুটো বড় সাইজের টমেটো এখানে দেওয়া হচ্ছে। ক্যাপসিকাম আর টমেটো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দেওয়া হচ্ছে লবণ। লবণ দিলেই টমেটো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণের সাথে কিছুটা হলুদও দেওয়া হচ্ছে। এবার হলুদ আর লবণ একসাথে মিশিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একদম নরম হয়ে যাচ্ছে। একটু খুন্তি দিয়ে টমেটোগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার অ্যাড করছি জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা সম্পূর্ণ কালারের জন্য, চাইলে অ্যাভয়েড করতে পারেন। সামান্য ধনিয়া গুঁড়ো দিয়েছি, সামান্য চিনি আমি সব রান্নাতেই একটু অ্যাড করে থাকি, আপনারাও চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কাটা স্বাদ মতো দিয়ে দেবেন। তারপর ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিন। তারপরে দিয়ে দিন বেশ কিছুটা আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে দিয়ে দিন টমেটো কেচাপ। এই রেসিপিতে কিন্তু টমেটো কেচাপটা মাস্ট, না হলে কিন্তু আপনি টেস্টটা পাবেন না সয়াবিনের, এই নিরামিষ সয়াবিন তরকারির। টমেটো কেচাপটা ভালো করে মিশিয়ে যখন একটু কষানো হয়ে যাচ্ছে মশলাটা, ভেজে তুলে রাখা আলুগুলো আমরা দিয়ে দেবো সমস্ত।
বন্ধুরা, আমি নিরামিষ ডিমের রেসিপি কিন্তু এখানে শেয়ার করেছি আমার চ্যানেলে, আপনারা দেখে নেবেন। নানান রকম নিরামিষ রেসিপি কিন্তু পেয়ে যাবেন। দেখুন, সমস্ত আলু দিয়ে এবার আচ্ছা করে একে কষাতে থাকুন কড়াইতে। যত ভালো করে তরকারিটাকে আপনি কষিয়ে নেবেন তত ভালো টেস্ট কিন্তু আপনি এই তরকারি থেকে পেতে পারেন। খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিন জল। উষ্ণ গরম জল অবশ্যই এখানে আপনারা ইউজ করবেন। জল দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে 2 মিনিট রান্না হতে দিন, যাতে তরকারিতে যে জলটা দেওয়া হয়েছে সেটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, জলটা কোনো কাঁচা ভাব না থাকে। তারপর সয়াবিনটা দিয়ে দিন। দেখুন, সয়াবিনটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার তারপরে মিনিট দুয়েক আমি রান্না করব। এটি কিন্তু বেশি ঝোল ঝোল হবে না, একটা মাখা মাখা হবে, কষা মাংসর মতো হবে। খুব ভালো লাগবে খেতে, ভীষণ টেস্টি হয় এই নিরামিষ সয়াবিনের তরকারিটা। আপনারা কিন্তু এটা ভাতের সাথে, রুটির সাথেও খেতে পারেন, এমনকি নিরামিষ দিনে যদি আপনারা ফ্রায়েড রাইস তৈরি করেন তার সাথেও খেতে পারবেন, ভীষণ ভালো লাগবে খেতে। দেখুন, 2 মিনিট পরে আমার তরকারিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও ভীষণ ভালো লাগবে। এবার আমি তরকারিটা সার্ভ করব। দেখুন তরকারিটা কেমন সুন্দর হয়েছে, আপনারাই বলুন কেমন হয়েছে তরকারিটা, খেতে কতটা ভালো হবে। আর ভাত, রুটি, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই কিন্তু জমে যাবে এই নিরামিষ সয়াবিনের তরকারি। কেউ খেতে বসে, বিশেষ করে যারা আমিষ পছন্দ করেন, নিরামিষ পছন্দ করেন না, তাদের যদি এরকম একটা সয়াবিনের তরকারি তৈরি করে দেন তাহলে তারা কিন্তু একবারও ভাববে না যে তারা নিরামিষ খাচ্ছে। তাহলে বন্ধুরা, আপনারা এইভাবে এই সয়াবিনের তরকারি তৈরি করুন আর আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে রেসিপিটি। আর সবাই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন।